আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের 30তম রোজা, কিন্তু আমরা জানি যে এখানে স্থানীয় একটা ভণ্ড দরবার শরীফ আছে যার নাম হলো সুরেশ্বর। তারা আমাদের চেয়ে একদিন আগে ঈদ করে থাকে। সেজন্য আমরা কয়েকজন মানুষ আজকে রওনা হয়েছি তাদের ঈদের কার্যক্রম এবং তাদের এই ভণ্ড ঈদের কার্যক্রমকে দেখার জন্য, যে আসলে একে তো তারা ভণ্ড দরবার, তার উপর আবার একদিন আগে ঈদ করতেছে, আসলে তাদের গতি প্রকৃতি কেমন হয় সেটা দেখার জন্য আমরা এই যে অলরেডি দরবার শরীফের রাস্তায় চলে আসছি। দরবার আসলে শরীফ না, এটা এমনিই দরবার, বাটপাড়ি দরবার।
ওই যে মাসুদ, ওই যে মাসুদ, ওই যে।
আমরা ভাবছিলাম যে ওরাও আমাদের মতো 8টা বা 8:30 জামাত করবে, কিন্তু আয়সা এতটাই খালি দেখলাম আর কোনো কার্যক্রম নাই। মনে হয়েছিল যে মনে হয় নামাজ টামাজ শেষ করে সবাই এর আগে চলে গেছে। পরে শুনি যে না, এখনো নামাজ শুরুই হয় নাই, আরও দেরিতে 9:30টার সময় নামাজ হবে। এটা হলো ওখানকার অজুখানা। একটা জিনিস খেয়াল করেন, ওই যে পুরুষ মহিলা একসাথে কি সুন্দর মোহাব্বতের সাথে অজু করতেছে।
কোলাগুলি করো, কোলাগুলি করো, কোলাগুলি করো।
একেবারে ঢোকার মুখে আমরা দেখলাম যে শয়তানি অলরেডি শুরু হয়ে গেছে, একজন সেজদায় পড়ে আসছে। এটা হলো তাদের দরবারের মূল চত্বর আর কি, যেখানে ঈদের সময় ঈদের নামাজ হবে। কিন্তু দেখেন অবস্থাটা, মহিলা পুরুষ একসাথে। এটা হচ্ছে সুরেশ্বর দরবারের পূজার অন্যতম একটা কেন্দ্রবিন্দু, একটা পাথর, যেটার মধ্যে আপনারা দেখেন ওনারা মালিশ করে করে মানে তেল ঢালে, পানি ঢালে, তারপরে আবার ওখান থেকে মালিশ করে নিজেদের গায়ে আবার মাখে। দেখেন আপনারা, এটা হলো তাদের অন্যতম একটা মূল মাজার। এই ঢোকার সময় দেখবেন কি যে চলতেছে আসলে, এটা দেখবেন ভিতরে কতজন এখানে সেজদা দেয়, কতজন ভিতরে সেজদা দেয়, মানে শিরকের একেবারে কি বলে গোডাউন, আস্তানা। হ্যাঁ, এই যে ওই যে কাকা একটু আগে যে দেখলাম সেজদা পড়ে রয়েছে, উনি আবার এখনো ভক্তি শেষ হয় নাই আর কি, উনি এখানেও ভক্তি দেওয়ার জন্য আসছে। এই যে ভিতরে আরো কিছু মানুষ ভক্তি প্রদর্শন করতেছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সম্মানিত এলাকাবাসী, নামাজের জামাত অর্থ সকাল 9:30 ঘটিকার সময় মহান সুরেশ্বর দরবার শরীফে অনুষ্ঠিত হইবে। উক্ত ঈদুল ফিতরের নামাজের জামাতে আপনারা সকলে আমন্ত্রিত। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি আপনি ঈদ করতে
এরপরে দেখলাম যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এরকম ট্রলারে করে করে আসতেছে তাদের ঈদগাহে, তাদের ভান্ডারি ঈদের শরিক হওয়ার জন্য। তো এখানেও অনেক মানুষ জমা হয়ে রয়েছে। এটা হলো মহিলা প্যান্ডেল, যদিও আসলে মহিলা প্যান্ডেলে শুধু মহিলা থাকে না, বেটারাও থাকে, বেটাদের সাথে মহিলারাও থাকে। হঠাৎ করে আমাদের সামনে পড়লো এই যে এক দরবারের, ওনাদের ভাষায় শাহজাদা, দাড়ি নাই, টুপি নাই, কিছু নাই, স্ট্যান্ডার্ড হ্যান্ডসাম পীর। হ্যাঁ, এটা হলো দরবারের মসজিদ, এখানেও নামাজ হয়, আবার ওই চত্বরেও নামাজ হয়, একই সাথে পাশাপাশি দুইটা জায়গায় নামাজ হইতেছে। এই যে এটা হলো অন্যতম একটা মাজার, এখানে এসে ওই দেখেন সেজদাও করে, আবার হিন্দুদের মতো টুস টুস করে পূজাও করে। সবগুলোই মনে করেন একটার চেয়ে আর একটা বড় শিরকের আখড়া। এই যে আস্তে আস্তে মানুষ হয়ে গেছে, আমাদের এলাকার অনেক মানুষও দেখছি, মানে ওগুলা আসলে বুঝতে পারতাছি না ওনারা কি ঈদের জামাতে আসছে নাকি আমাদের মতোই ট্যুরিস্ট হিসাবে আসছে। যদি ট্যুরিস্ট হিসাবে এসে থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, হ্যাঁ, যদি নামাজ পড়তে আসে থাকে তাহলে তো ভান্ডারি বাবা। এই যে কত সুন্দর করে মনোযোগ সহকারে সবাই ভণ্ডদের কথা শুনতেছে, এমন এমন বানোয়াট কথা বলে, মানে এমন এমন কোরআনের আয়াত বানায় ফেলায়, হাদিস বানায় ফেলায়, মানে এগুলা শোনার পরে মনে হয় যে আমরা রোহিঙ্গা হয়ে গেছি, আমি জীবনও কোরআনও শুনি নাই, হাদিসও শুনি নাই। আহা কি সুন্দর দৃশ্য, দরবারের শান, দরবারের মান, সাজুগুজুটা দেখছেন অবস্থাটা, ঈদের নামাজ পড়তে চলে আসছে। আহ, এই মানুষগুলার দেখলে আসলে একটু আফসোসও হয়, রাগও হয় যে একটু বিবেক বুদ্ধি তো থাকার কথা, কিচ্ছু নাই একেবারে। এই যে অলরেডি ঈদের জামাতের জন্য শুরু হয়ে গেছে। আমি প্রথমেই গনতেছিলাম যে আসলে তাকবীর কয়টা দেয়, একের পর এক তাকবীর দিতেই আছে, দিতেই আছে, দিতেই আছে। কে দেয়, কে আগে দেয়, কে পরে দেয়, কেউ ধরে কেউ ছাড়ে, কিচ্ছু বুঝতেছি না, পুরাই একদম হযবরল অবস্থা। আয়াতটা এখানে খুব সুন্দরভাবে মিলা গেছে, একসাথে নারী পুরুষ নামাজ পড়তেছে, তোমরা কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। এই যে এটা হলো একটা ভণ্ড বাবা, আমাদের স্থানীয় একটা মানে সুরেশ্বর দরবারের লোকাল এজেন্ট আর কি। ও মহিলাদের সাথে নামাজ পড়তেছিল, দেখা মন চাইছে ওরে পিছন দিকে যায় পাশার মধ্যে একটা লাথি দিই, কিন্তু দিলাম না। বেচারা এই দরবারে আসছেই তো মহিলাদের সাথে থাকার জন্য, তার দিয়া লাভ কি। ইচ্ছা ছিল যে একদম শেষ করে আসবো, কিন্তু দেখি যে অনেক দেরি হয়ে যাবে, এই জন্য এখনই চলে যেতেছি। সবাই ভালো থাকবেন, আর এই ভণ্ডদের হেদায়েতের জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।